শুনখা সবাই না তাবো আগে বইনাম তা যে ক্লং কুল যে সব সানায় জরা সায় ম সায় তো হমলায় কোনো কোনো সময় একটা বিশেষ ভাইরাস তাববওয়া সময় চলে তাকে আমার কুমোজোর সময় যে বিশেষ একটা পরীক্ষা ইনফ্লুয়েনা পরীক্ষা হেউমা খাইনেসে কে ইনফ্লুন্দ ইনফ্লুয়েনজা বি পজিটিভ দোনে কে বউ ক্লু বউক্রানুসুস দুনে সায় আজে বে জরা জরা মা সায়ক কলু দो, দो, দो না সুং হাত না এখানে জরা একে সেরে সেরে রুপো তপনা আপনার সিদা বাথা বা থানায় তা ক্রিয়ে বা ভাইরাস চলে তোমাকে আমার আর কি এনটিবায়োটিক খুদ হাত খাই এনটিবায়োটিক চাখানা কোনো দরকার করে সবচেয়ে হানের সেলাই তুই তুই নাই একে নাই থাকে নাক তুই নাই একে তাইনি প্যারাস্টামল কক সাবাইব্রাই আগে পেরাসিটামল নয় হ্যাঁ ফাঁসা সেখে আবহাওয়া ফ্লামেক্স ইয়ে চাইস এম যে আবার ককস তার পেরাসিটামল কোয়া মানে কোথায় সাবাইব্রি যায় চাপাই কিছু চালে একে এনটিবায়োটিক রুপো এত সমতং একে পান খ বিশেষ করে বরং সেখে টাইফয়েড টেস্ট খানসি আলিকোদো লামা রংসুরে এ নখংশুরে আন্দরে লাগা ব্রাশনন সে কে টাইফয়েট না আনটাইফানটাই আসলে টাইফয়েট জীবন খুব কেন তং তংও করুগে আতোন কিন্তু বনি সিজনত সহজ টাইফয়েট হিয়া আকে আদম ইলা কাও তানি মা কা আউনা রে তাব ভাইরাস নি জীবন হিয়া লউতো হিপলা मलेरिया टेस्ट खेना दरकार कारण बुला मलरिया मले थे किन्तु बहुत भाईरस मा सजा कस्टो माने दुख माने सैलुना मचा माइन मले टेस्ट खेदी टाइप टेस्ट था के दी कारण टाइपय टेस्ट जे अभी रोलें पोखार्के अब सू एलावा एलाका टाइफयड माले আকে পদে টাইফেড টেস্ট খাইমা খাইসে পজিটিভ নয় ব্রাউন এখানে হাই এনটিবায়োটি খতি তাই যেহেতু হা চাবু রাও ইনফ্লুয়েঞ্জা টেস্ট খাইমই মানে পড়ে খাইমই আরও মা যথেস্ট না সেই যথেষ্ট নাই সালি গা নাই পেসিটা মোল এবার ফ্লাক আবার চা নাই আকে থাইনশো এখানে জেনে মা যথেষ্ট চা নাই আস্তে আস্তে নিতা বাপে কে আপনার হাত তাই নিজ শু না ক মাস্ক ঘুরে না এই মা কোনো টাইফয়েড পড়ে কে টাইফয়েড চিকিৎসা থাকি আর খাইসেখে এন্টিবায়োটিক চা শেখাকে তাই তার মানে যে এন্টিবায়োটিক রেসিস্টেন্ট হতে পরবর্তী আবার হারানবাইটি হারানো আবার এন্টিবাইটি সমটা সেক এই মানাবো বকমার নাকি উপকার কোনো কাজ পাই না